আমি অভিজিৎ, আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিও টপিক হলো এই বক্স কাঠাম আমি কীভাবে বানিয়েছি সেটাই তো আজকে তোমাদের দেখাবো। তো তোমরা যারা নতুন তারা <clears throat> হয়তো বানাতে পারো অনেকেই, বা অনেকের একটু বানাতে অসুবিধা হয়, তাদের জন্য ভিডিওটা করা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, আমি ফার্স্ট যেটা করেছি কাঠামটা বানানোর জন্য এক ফিটের দুটো বাঁশ কেটে নিয়েছি, এক আর এখানে এক, দুটো বাঁশ কেটে নিয়েছি। তো তোমাদের যতটা লাগবে, যে যেই মাপের লাগবে, বড় প্রতিমা হলে বড় লাগবে, তো সেই মাপে কেটে নেবা। আর আমি এই পাতিলা যে বাঁশগুলো আছে এটা আমি হচ্ছে দু ফিটের নিয়েছি, এই নিচেরটা এক ফিট, এটা দু ফিট। তো দু ফিটের এভাবে আমি তিনটে নিয়েছি, এক ফিটের দুটো নিয়েছি এই পিঁড়ির মতো নিচে গোজ দেওয়ার জন্য, এই যে পিঁড়ির মতো গোজ দিয়েছি নিচে, তার উপর আমি দু ফিটের বাঁশ তিনটে মেরেছি, এক, এই যে একটা দুই, এই যে একটা তিন। তো আমি এক হাতে ফোন নিয়ে এক হাতে ভিডিও করছি, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে, তোমাদের হয়তো দেখতে একটু অসুবিধা হচ্ছে কেন বারবার মোবাইলটা নড়ছে। তো তারপরে আমি যেটা করেছি সেটা হলো ফার্স্ট বাসটা আমি এই বাঁশের লাস্ট মাথায় কিন্তু মেরেছি, এই যে দুটো পিঁড়ির মতো গোজ দিয়েছি, লাস্ট মাথায় কিন্তু ফার্স্ট দু ফিটের বাঁশটা মেরেছি। তারপরে কি করেছি, সেকেন্ড বাসটা এবং থার্ড বাসটা, এই সেকেন্ড প্লাস থার্ড এই দুটো বাঁশ কিন্তু আমি কিছুটা গ্যাপ রেখে প্রায় পাশাপাশি মেরেছি, মানে প্রথম বাঁশের থেকে অনেকটা গ্যাপ রেখে লাস্টের দুটো বাঁশ সেকেন্ড অ্যান্ড থার্ড এই দুটো বাঁশ কিন্তু আমি এক জায়গায় করে মেরেছি, মানে কিছুটা গ্যাপ রেখে। তো এটা কিছুটা গ্যাপ রেখে মারার একটাই কারণ, সামনের গোজটা যখন আমি মেরেছি তখন এটা কিন্তু বাঁশটা সোজা ছিল, পেছনের গোজ দুটো যখন, দুটো গোজ আছে, পেছনের গোজ দুটো যখন মেরেছি এরাও কিন্তু একদম সোজা ছিল। যখনই বাঁশ দুটো পিছনের দুটো বাঁশ টেনে এনে সামনের গোজের সাথে লোহা মারবো তখন কিন্তু বাঁশটা টাইট হবে, মানে এটাকে বাঁকিয়ে নেবো, এটাকেও এটাও এটাকেও বাঁকিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়ে লোহা মেরেছি, তখন কিন্তু সেটা টাইট হবে, হিলবে না, মানে প্রতিমাটাতে দাঁড়াবে যখন হিলবে না। তো তার জন্য আমি কী করেছি, এই এই যে বাঁশটা দেখতে পাচ্ছ, এই বাঁশটা কিন্তু যদি আমি আরেক আরও এদিকে দিই তাহলে কিন্তু এই প্রতিমার যে গোশটা গোশটা কিন্তু অনেকটা আগে চলে আসবে। তো প্রতিমা বানানোর পরে কিন্তু কাঠাম ছেড়ে বাইরে বেরিয়ে আসবে। তো যেহেতু এটা বিপত্তারিণী প্রতিমা হবে, একটা পা কিন্তু নিচে হবে এরকম, তো এখানে পাটা হলে পাটা কিন্তু বাইরে চলে আসবে অনেকটা। ওই জন্য গোশটা ওইভাবে ভেবে চিনতে লাগাতে হবে, তোমাদের কিছুটা শুধু দেখলেই হবে না, মানে ভিডিও সম্পর্কে আইডিয়া থাকতে হবে, প্রতিমা সম্পর্কে আইডিয়া থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা কাজটা করতে পারবে। তো তারপরে আমি যেটা করেছি, পেছনের পাশে দুটো ফুটো করেছি, এখানে একটা প্লাস এখানে একটা, আর সামনের পাশে বাসে মাঝ বরাবর একটা ফুটো করেছি, মানে দু ফিটের বাঁশ এক ফিটের মাঝখানে একটা ফুটো করেছি। তো সেটা করে নিয়ে ওখানে আমি একটা বাঁশ মেরে নিয়েছি, প্লাস পেছনের দুটো বাঁশ আমি কিন্তু সবসময় এই সামনের যে বাঁশের যে ফুটোটা করেছি এটাকে কিন্তু মেন গোজ রাখি। তো কোনো একটা কারণে আমি কী করেছি, পেছনের দুটো বাঁশ যে রেখেছিলাম ওই বাঁশটাকে এনে সামনে এনে আমি গোজ বানিয়ে নিয়েছি। তো সেটা কী করতে হয়, সেটা তোমাদের কাজের সুবিধার্থে তোমরা যেভাবে তোমাদের ভালো লাগে সেভাবে করতে পারো। তারপরে যেটা করেছি ওটা গেল মেন কাঠামটা। এবার আমি বক্সটা কীভাবে করেছি সেটা তোমাদের দেখাবো। বক্সটা করার জন্য প্রথমে আমি এই বাঁশের এই পাশে দেখো, এই এইখানে একটা ফুটো করেছি, ঠিক আছে, এই এই বাঁশটার উপরে একটা ফুটো করেছি, এই বাঁশটার উপরেও এখানে একটা ফুটো করেছি সেম জায়গায়। আবার পেছনের বাঁশেও একটা ফুটো করেছি, এই দেখো একটা গোজ ঢোকানো আছে, এই যে এটা গোজ একটা এখানে ফুটো করা আছে, এখানে একটা ফুটো করা আছে। ফুটো করে বাঁশ কেটে কিন্তু এই জায়গা এই জায়গাটা আগে কেটে নিয়েছি, ফুটো করা আছে বললাম। এখানে বাঁশটা কেটে নিয়ে এই যে এখান দিয়ে ঢুকিয়ে দিয়েছি, এখান দিয়ে ঢুকিয়ে দিয়েছি বাড়ি দিয়ে, এখানেও বাড়ি দিয়ে ঢুকিয়ে দিয়েছি, এই পাশেও ঢুকিয়ে দিয়েছি। সামনের পাশে দুটো ফুটো, এখানে একটা, এখানে একটা, দুটো ফুটো করে নিয়ে পেছনের পাশেও সেম, একদম লাস্টের বাঁশটার মধ্যে দুটো ফুটো, এখানে একটা প্লাস ওখানে একটা করে নিয়ে তারপরে কিন্তু আমি দু ফিটের বাঁশ মেরেছি। এই দু পিসের দু ফিটের যে নিচে বা মেন বাঁশটা মেরেছি ওরকমই পাতলা করে বাতা বানিয়ে নিয়ে ওই বাতাটা কিন্তু মেরে দিয়েছি। এই দেখো, এই গোজের সাথে মেরে দিয়েছি বাতাটা, এখানেও এখানেও মেরে দিয়েছি, পেছনেও ওইভাবে মেরে দিয়েছি। মেরে দিয়ে তার উপর দিয়ে কিন্তু এই ছাঁকনির বাতা মেরেছি। এভাবে বাঁশ বসিয়ে দিয়ে এই যে ছাঁকনির বাতা মেরেছি। আর বাতাগুলো যাতে ফেটে না যায় তার জন্য কিন্তু আমি হেঁচকো ব্লেড দিয়ে হালকা করে কেটে দিয়েছি। তারপরে ওই মাঝ বরাবর তারকাঠি মেরেছি, এক ইঞ্চি তারকাঠি। ওই দেখো বাঁশটা কিন্তু ফাটেনি আমার, ঠিক আছে, এটা কিন্তু একটা ভালো বুদ্ধি। তো এবারে দেখো কাঠামটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, কেন আমি হালকা বক্স করেছি, তো বেশি বড় বক্স করলে কিন্তু ঠাকুরটা অনেকটা বড় হয়ে যাবে, আর যার ঠাকুর এটা তার কিন্তু ঠাকুরটা বেশি বড় করলে চলবে না, ঠিক আছে। ওর জন্য আমি কাঠামটা বক্সটা বেশি উঁচা করিনি। তো বক্সটা কী হতো, যদি আমি উঁচা করতাম তাহলে আমি যে গোশটা দিয়েছি গোশটা একটু বড় রাখতে হতো, তারপরে এই বাঁশটা ধরো মাঝ বরাবর থাকতো, এর উপর দিয়ে আরেকটা বাঁশ হতো এইভাবে, তাহলে কিন্তু কাঠামটা বক্স হয়ে যেত, ঠিক আছে। আর পেছনের গোছগুলো একটু উঁচু করে দিলে পেছনে আর এই মিডিলে বাঁশটা মারতে হতো না, তাহলে কিন্তু বক্সটা উঁচু হয়ে যেত, ঠিক আছে। আমি এখন বন্ধ আছে এই মন্দিরটা, এই মন্দিরে প্রতিমা আছে, সেটা তোমরা দেখাতাম তাহলে দেখলেই বুঝতে পারবে। আর এটা কিন্তু যখন আমি চটা লাগাবো, চটা লাগানোর পরে এটা পুরো ঢেকে যাবে, একদম সমান হয়ে যাবে, ওটা কিন্তু বক্স হয়ে যাবে, এই জায়গাগুলো ভরে যাবে। এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো এইভাবে ভরে যাবে, ভরে গেলে কিন্তু এটা বক্স হয়ে যাবে। তো চলো, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।